ভবিষ্যতের বাংলাদেশ দুই হাজার নিরানব্বই সত্যি হল Doraemon-এর বাস্তব gadget. Aisha's Bangladeshi future story. দুই হাজার নিরানব্বই সালের বাংলাদেশ। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী—সব শহরই এখন পুরো স্মার্ট সিটি। রাস্তায় আর ধুলো নেই, জ্যাম নেই। আকাশে উড়ছে হাজার হাজার ড্রোন। বাড়িগুলো তিন ডি প্রিন্টারে তৈরি। আর মানুষের সবচেয়ে বড় সহায়ক হল I robot. এই ভবিষ্যতের বাংলাদেশে থাকে আয়েশা হাসান। অধ্যায় এক, সকাল শুরু ট্রান্সলেশন ইয়ারবাড দিয়ে। উত্তরার স্মার্ট অ্যাপার্টমেন্টে ঘুম থেকে উঠে আয়েশা কানে লাগালো তার বাংলা ট্রান্সলেশন ইয়ারবাড। এটা পড়লেই ইংরেজি বাংলা, চাইনিজ বাংলা, জাপানি বাংলা, হিন্দি বাংলা, সব ভাষা সাথে সাথে অনুবাদ হয়। আজ আয়েশার অনলাইন ক্লাসে আছে কোরিয়া, জাপান, ভারত আর ফিলিপাইনের স্টুডেন্ট। Assalamu Alaikum সবাই! বলতেই তার কণ্ঠ চারটা ভাষায় একসাথে অনুবাদ হয়ে গেল। সবাই হাসল। এখন ভাষা আর বাধা না। বাংলাদেশ এখন বিশ্বে কানেক্টেড। অধ্যায় দুই, আকাশ পথে ড্রোন ট্যাক্সি। উত্তরা থেকে গুলশান যেতে আগে লাগত এক ঘন্টা, এখন মাত্র দুই মিনিট। জানালার বাইরে অপেক্ষা করছিল একটা ঢাকা ড্রোন ট্যাক্সি। শব্দ নেই, জ্যাম নেই, শুধু উপরে উঠল আর উড়ে গেল। ঢাকা স্মার্ট এয়ার রোড ধরে। নিচে ছোট ছোট ইলেকট্রিক বাস, উপরে উঠছে ড্রোন। মাঝে মাঝে I patrol robot নজরদারি করছে। ঢাকা এখন সত্যি এক ভবিষ্যতের শহর। অধ্যায় তিন, বাংলাদেশি হোলোগ্রাম দুনিয়া। গুলশানের বাংলাদেশ ফিউচার টেক সেন্টার এ ঢুকতেই একটা লাইফ সাইজ হোলোগ্রাম রোবট তাকে বলল, welcome Ayesha, আজকের মিটিং রুম ওপরে। রুমে ঢুকতেই হাওয়ায় ভাসছে হোলোগ্রাম ডিসপ্লে। হাতে হালকা নাড়তেই স্ক্রিন বড় হয়, ছোট হয়, সরে যায়। সামনে দাঁড়িয়ে আছে একজন চাইনিজ, একজন মালয়েশিয়ান, একজন তুর্কি, আরেকজন নাইজেরিয়ান ব্যক্তি। সবাই হোলোগ্রাম আকারে। টেলিপোর্ট না, কিন্তু অনুভূতিটা ঠিক সেরকমই। অধ্যায় চার, তিন ডি প্রিন্টার বাড়ি, বাংলাদেশ ভার্সন। বিকেলে আয়েশা গেল নতুন মিরপুর তিন প্রিন্টেড হাউজিং প্রজেক্ট দেখতে। এখানে পুরো বাড়ি বানানো হয় বড় বড় তিন প্রিন্টার দিয়ে। বাংলাদেশে এখন সস্তায় বাড়ি, দ্রুত বাড়ি, পরিবেশ বান্ধব বাড়ি, সবই তিন প্রিন্টারের মাধ্যমে সম্ভব। একটি বাড়িতে ঢুকতেই রান্নাঘরে চলছে ফুড তিন প্রিন্টার। আয়েশা চাপ দিল ফুচকা প্লেট। মাত্র তিন মিনিটে তাজা ক্রিস্পি ফুচকা প্রিন্ট হয়ে গেল। অহ, দারুণ তো, হাসল আয়েশা। অধ্যায় পাঁচ, বাংলাদেশি I robot everywhere. বাংলাদেশে এখন I robot ছাড়া কিছুই চলে না। ডেলিভারি রোবট, শিক্ষা রোবট, হাসপাতালের nurse robot, police robot, traffic control robot, ঘরকাজের robot, দোকানের কাস্টমার সার্ভিস রোবট, সব রাস্তায়, বাড়িতে, দোকানে, প্রতিটি জায়গায় রোবট। আয়েশার বাসায় আছে তার প্রিয় রোবট নোভাবট বিয়োগ দুই হাজার নিরানব্বই। নোভি করে রান্না, ঝাড়ু, কাপড় ধোয়া, পানি আনা, দরজা খুলে দেওয়া, লাইট চালু, বাসার নিরাপত্তা। এমনকি আয়েশাকে ঘুমের আগে গল্প বলে। নোভি যেন নিজের একজন মানুষ। অধ্যায় ছয়, বাংলাদেশি স্মার্ট লাইফস্টাইল। এই ভবিষ্যতের বাংলাদেশে বাড়ির দেয়াল স্মার্ট ডিজিটাল স্ক্রিন, আয়না মেকআপ ড্রেস সাজেশন, গাড়ি নিজে নিজে চলে, চশমা তাৎক্ষণিক অনুবাদ, market robot cashier, bus I route. রাস্তায় এখন শুধু ইলেকট্রিক গাড়ি, ড্রোন আর রোবট। বাংলাদেশের বাতাসও এখন অনেক পরিষ্কার। আয়েশা আকাশে তাকিয়ে বলল, একদিন কার্টুনে দেখতাম, আজ বাংলাদেশেই সব সত্যি। অধ্যায় সাত, বাংলাদেশের নতুন ভবিষ্যৎ। রাতে ছাদে দাঁড়িয়ে আয়েশা দেখল, টেকনো ঢাকা শহর ঝলমল করছে, ড্রোন এয়ারব্রিজে উঠছে, রোবট কাজ করছে, হোলোগ্রাম আলো ঝিকমিক করছে, তিন প্রিন্টার নতুন বাড়ি বানাচ্ছে। সবই বাস্তব প্রযুক্তি, কোনো জাদু না। আয়েশা হেসে বলল, এই বাংলাদেশটাই একদিন আমরা স্বপ্ন দেখেছিলাম, আজ সেই স্বপ্ন সত্যি। শেষ।